Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আগামীকালের মার্কেটটা কেমন যাবে। তো আগামীকালের মার্কেট বলতে গেলে সবার আগে যে কথাটা বলতে হবে সেটা হচ্ছে ফ্রাইডে, অর্থাৎ গত শুক্রবার দিন ইউএসের মার্কেটটা কেমন ছিল। কারণ অনেকেই এটা এক্সপেক্ট করছেন এবং তার সাথে আমিও এই জিনিসটা এক্সপেক্ট করছি যে লাস্ট ডে আমেরিকান মার্কেটের যে পজিশনিংটা ছিল সেই বিষয়টা কিন্তু ভালোভাবে আমাদের মার্কেটে একটা ইম্প্যাক্ট ফেলতে পারে। তো আমেরিকান মার্কেটের পজিশনিং বলতে যে জিনিসটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে অক্টোবর মাসের শুরুর দিকে যে ঘটনাটা ঘটলো, অর্থাৎ জিডিপি ডেটা একটু কম খারাপ এসছিল, তার সাথে সাথে আমাদের যে বড় বড় কোম্পানিরা, বিশেষ করে এফএমসিজি কোম্পানিরা, তারা একটা খারাপ আউটলুক দিল যে ইকোনমির মধ্যে ভালো আমরা কিছু দেখতে পাচ্ছি না। তার সাথে সাথে হচ্ছে যে তাদের গ্রোথ আসছে না। এই যে কথাগুলো, এই কথাগুলো আমাদের মার্কেটের মধ্যে কিন্তু ভালো রকম ইম্প্যাক্ট ফেলেছিল এবং তার পরবর্তী সময়ে আমরা আমাদের মার্কেটকে একটা বেশ বড় রকমের কারেকশন দিতে দেখলাম। সিমিলার টাইপ অফ স্ট্রাকচার কিন্তু ইউএসের মার্কেটে বা আমেরিকান মার্কেটে তৈরি হচ্ছে, রাইট? অর্থাৎ লাস্ট ফ্রাইডে থার্সডে যে কথাটা বলেছিল ওয়ালমার্ট, ওয়ালমার্ট হচ্ছে ইউএসের সব থেকে বড় মানে কি বলবো রিটেল চেন বলতে পারেন। তো ওয়ালমার্ট যে কথাটা বলেছিল যে আমরা কিন্তু ভালো গ্রোথ এখানে দেখতে পাচ্ছি না, তো এই কথাটা বলার পর লাস্ট ডে ইউএসের মার্কেট কিন্তু বেশ বাজে রকমভাবে একটা কারেক্ট করেছে এবং ইউএসএ মার্কেটের যে কারেকশনটা সেটা আমাদের যে ফিউচার আছে অর্থাৎ গিফট নিফটি, সেই গিফট নিফটির মধ্যেও দেখা গিয়েছে। গিফট নিফটি এই মুহূর্তে বাইশ হাজার ছশো পঞ্চাশের কাছাকাছি জায়গাতে ট্রেড হচ্ছে। তো যদি গিফট নিফটির সাথে সামঞ্জস্য রাখতে হয় তাহলে আমাদের এখানে কালকে সকালে কিন্তু একটা ভালো গ্যাপ ডাউন ওপেনিং হওয়ার পসিবিলিটি রয়েছে। আমি কথাটা পসিবিলিটি এই কারণেই বলছি কারণ অনেক সময় এটা দেখা দেয় যে গিফট নিফটির সাথে আমাদের অরিজিনাল মার্কেটের কোনো রিলেশন থাকে না। অনেক ক্ষেত্রে গিফট নিফটি অনেকটা উপরে থাকলেও পরবর্তীকালে যে জিনিসটা দেখি আমরা সেটা হচ্ছে আমাদের মার্কেট নিচেতে ওপেন হয়েছে। বাট এক্ষেত্রে যেটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে গিফট নিফটি আমাকে মোরললেস দুশো পয়েন্ট বা দেড়শো পয়েন্টের কাছাকাছি গ্যাপ ডাউনের একটা ইঙ্গিত দিচ্ছে। এটা হবে কি হবে না সেটা আগামীকাল সকালে প্রি ওপেন মার্কেটের পরেই বোঝা যাবে। মার্কেটে যদি পজিটিভ দিকের কথা বলতে হয় তাহলে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে ডলার ইন্ডেক্স কিন্তু অনেকটা পরিমাণ ফল করেছে বা কারেক্ট করেছে। ডলার ইন্ডেক্সের এই ফলটা কিন্তু আমাদেরকে একটা বুস্ট দিতে পারে to some extent for slight একটা মোমেন্টাম, বাট আমার মনে হয় যার চান্সেস প্রচণ্ড কম।
তো আগামীকাল সকালে ট্রেড প্ল্যান করার আগে দু থেকে তিনটে কাজ আপনাকে করতে হবে যদি আপনি ইন্ট্রাডে প্লেয়ার হন। প্রথম হচ্ছে এশিয়ান মার্কেটে কীরকমভাবে পজিশনিং হচ্ছে সেটা দেখতে হবে। এক নাম্বার হচ্ছে চায়নার মার্কেট যদি পজিটিভে ওপেনিং হয় তাহলে সেটা আমাদের মার্কেটের জন্য একটু নেগেটিভ হবে। তার সাথে সাথে আমরা যদি দেখি জাপানের মার্কেট নেগেটিভ রয়েছে তাহলে সেটা আমাদের মার্কেটের জন্য নেগেটিভ হবে, কারণ জাপানের মার্কেট এবং ইন্ডিয়ান মার্কেট এই দুটো যে ডিরেকশনে যাচ্ছে চায়নার মার্কেট কিন্তু তার থেকে একটু নেগেটিভলি কোরিলেট করছে। নেগেটিভলি কোরিলেট বলতে আমাদের ড্রপ করলে ওদের রাইজ করছে, ওদের ড্রপ করলে আমাদের রাইজ করছে, রাইট? তো এইরকম টাইপের একটা নেচার বা এইরকম টাইপের একটা ফেনোমেনা আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি মার্কেটের মধ্যে। তো সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে আগামীকাল সকালে জাপানের মার্কেটটা খুব ইম্পর্টেন্ট এবং তার সাথে সাথে আমরা কিন্তু আমাদের যে চায়নার মার্কেট রয়েছে সেই জিনিসটাও ভীষণভাবে ইম্পর্টেন্ট। এই দুটো জিনিসকে আপনি দেখার চেষ্টা করবেন। গ্লোবালি যে ফাইন্যান্সিয়াল অ্যাসেট ক্লাসগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু খুব ভালো কিছু ইন্ডিকেশন নেই এবং ইন্ডিকেশন নেই বলেই মার্কেটের কিন্তু ফল করার প্রবণতা যথেষ্ট বাড়ছে। কালকে আমাদের এখানে গ্যাপ ডাউন ওপেন হলো, আমার যেটা ধারণা বাইশ হাজার পাঁচশো কাছে একটা আমরা সাপোর্ট দেখলেও দেখতে পারি যদি গ্যাপ ডাউন ওপেনিং হয় বাইশ হাজার ছশো বা এই জায়গাটাতে। তো এরকম টাইপেরই একটা স্ট্রাকচার হওয়া উচিত অ্যাটলিস্ট। বাট যদি কালকে ফ্ল্যাট ওপেনিং আমরা দেখি তাহলে সেখান থেকে আমাদের এশিয়ান মার্কেটের যে প্রভাব সেই প্রভাবটার উপর বেস করে আমাদের কাজ করতে হবে। যদি আমরা দেখি জাপানের মার্কেট প্রচণ্ড পরিমাণে শুট আপ করছে তাহলে ইন্ডিয়ান মার্কেটের মধ্যেও আপনি বুলিশ ভিউ নিতে পারেন। পুরোটাই ডিপেন্ড করছে আগামীকাল সকালে কোন মার্কেট কোন জায়গায় যাচ্ছে তার উপরে আমাদের মার্কেটটা কিন্তু রিয়্যাক্ট করবে। Because এই মুহূর্তে আমাদের মার্কেটে কোনো বড় কিছু নিউজ নেই বা বড় কোনো ডেটা আসার যে প্রবণতা সেরকমও কিছু নেই, পুরোটাই নির্ভর করছে কিন্তু গ্লোবাল সেন্টিমেন্ট ডমিনেট করছে। এখন গ্লোবাল সেন্টিমেন্টের কথা যদি বলতে হয় তাহলে ইউরোপ, ইউএসএ সমস্ত কিছু বা পুরো পৃথিবী এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ওয়ারের দিকে তাকিয়ে রয়েছে এবং সেটা নিয়ে প্রত্যেক দিন কিছু না কিছু একটা ঘটনা ঘটছে। তার সাথে গোল্ডের মধ্যে একটা সাসপিসিয়াস কাইন্ড অফ অ্যাক্টিভিটি দেখা দিচ্ছে এবং তার সাথে গোল্ডের ফিউচার প্রাইস, স্পটের যে মানে ডেলিভারি হয়, এই সমস্ত কিছুগুলো নিয়ে একটা মানে ডিফারেন্ট টাইপের গেম প্লে হচ্ছে, যেটা নিয়ে আমি পরে কোনো একটা জায়গাতে এটাকে একটা কেস স্টাডি রূপে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। বাট যেটা মেন পরিস্থিতি সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ওয়ার এবং তার জন্য ইউএসএ যে কথাটা ভাবছে সেটা হচ্ছে আবার ইনফ্লেশন রাইজ করতে পারে। ইনফ্লেশন যদি রাইজ করে সেটা মার্কেটের জন্য যথেষ্ট খারাপ জায়গায় গিয়ে পৌঁছাবে এবং মানে আমি ইউএস মার্কেটের কথা বলছি এবং ইউএস মার্কেটের হালটা আমাদের এখানে ইন্ডিয়ান মার্কেটে যেরকম সিনারিও হয়েছে সেই পরিস্থিতির দিকে ধীরে ধীরে যাওয়ার একটা ইঙ্গিত আমি দেখতে পাচ্ছি।
সেই গ্লোবাল প্রেশারটা যদি আমাদের এই মার্কেটের মধ্যে থাকে, তো আগামীকাল কিন্তু নেগেটিভলি মার্কেটের রিয়্যাক্ট করার চান্সেস অনেক বেশি। বাট ওই যে বললাম, জাপানের মার্কেট এবং চায়নার মার্কেটের রিয়াকশানটা দেখে আপনি কিন্তু আপনার ভিউ প্লেস করতে পারেন। যদি বাইশ হাজার সাতশো পঞ্চাশ ব্রেক করে বা আটশোর এই যে জায়গাটা, এবং পুট রাইটাররা যদি তাদের পজিশন ওয়াইন্ড আপ করে, তাহলে আপনি পজিশনাল শর্টেও যেতে পারেন। সেক্ষেত্রে বিয়ার পুট স্প্রেডের দিকেও আপনি নজর রাখতে পারেন, রাইট? আর যদি দেখা যায় বাইশ হাজার আটশোর যে এরিয়াটা সেটা ইন্ট্যাক্ট রয়েছে এবং পুট রাইটাররা নিজেদের পজিশন স্কোয়ার অফ করছে না, তাহলে এখান থেকে আপনি একটা স্লাইট বুলকল স্প্রেডের দিকে যেতে পারেন, বা এই জায়গাতে আপনি একটা আয়রন কন্ডর বা বাটারফ্লাই বানাতে পারেন টিল বৃহস্পতিবার। এই দুটো স্ট্র্যাটেজি কিন্তু আপনাকে পয়সা দিয়ে দেবে। যে কোনো একটা করার চেষ্টা করবেন, যেমন পরিস্থিতি হবে সেইভাবে অ্যাক্ট করার চেষ্টা করুন, you will get good amount of money, right? আশা করি আজকের কথাটা বোঝা গেল। আজকের ভিডিওটা থেকে আর এর থেকে বেশি কিছু বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.